আসসালামু আলাইকুম। শুরু করছি রায়পুরার আঞ্চলিক ভাষায় কবিতা। লিখেছেন কবিতা রানী মন্ডল, প্রধান শিক্ষক, পঞ্চান্ন নং ঝাউকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী। কবিতা টেহা। দিনে লাইতে কামাই কইরা তরারে আমি পালছি, কামাই টেহা খরচ কইরাও জমাই টেহা বানছি। গৃহস্থী করছি, গরু পালছি, আরো বেচছি কাপড়, বেন্না খাওন খাইতে খাইতে লাইত হইছে দুপুর। লেহাপড়া করাইতাম গিয়া দুই কানিকে বেচছি, কিস্তি তুইলা লেন কইরা তরারে টেহা দিছি। মনে করছি বড় হইলে দিবে তোরা সুখ, তরার লীলা দেখা অনে কাইন্দা বাসায় বুক। জজ ব্যারিস্টার ওইসত তোরা ওইসত ডাক্তার, আমার উর্ফে পানি পড়ে বাঙ্গা আমার ঘর। জোয়ান কালে আমি আসলাম তরার লাইগা সম্বল, বুইরা হইয়া ছায়া দিহি আমি সিরা কম্বল। আফে তাফে জিফুতেরে টেহা দিছি ডাইল্লা, আফে তাফে জিফুতেরে টেহা দেলাস ডাইল্লা, আমি পাঁচটা টেহা চাইলে মুখটা করস কাইল্লা। অনে আমি বুইরা হইছি কর্তারি না কাম, টেহা নাই পয়সা নাই আমার নাই দাম। ফেসবুক যত বন্ধু আছে আমার লগে থাকেন, বুইরা কালে খরচের লাগা কিছু টেহা লাইকেন। ধন্যবাদ সকলকে।